তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা কিন্তু লুকোচুরি খেলবো। এই গরমের মধ্যে ভাই একদিকে তো গাও ঘেমে এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। তো এখন এই খেলার আমি কিন্তু লুকাবো আর এ কিন্তু আমাদের খুঁজবে। তো আরেকটা ইন্ট্রো বলা হয়নি, আমার নাম তো তোমার চিহ্ন সোয়াদ আর এর নাম সাইফ। তো এখন এই তুই এখন দাঁড়িয়েছিস কেন, যা খুঁজতে যা।
সো গাইস, আমি ওকে খোঁজার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। সো আমি এখন যাই, ও যখন আমাকে বলবে যে আসো তখন আমি আসবো।
এক দুই তিন চার পাঁচ ছয়। সো গাইস আমি কিন্তু এখানে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। ও কিন্তু গোনা শুরু করে দিয়েছে সব, দেখো সবাই। সো গাইস ও কিন্তু গুনতেছে, আমি তাড়াতাড়ি লুকাই এখন। তো এখন তো আমি চলে এলাম, এখন কোথায় লুকাবো আমি তো কিছু বুঝতেছি না। দেখো সবাই, এইদিকেও লুকানো জায়গা নেই, এইদিকেও নেই। তো এখন দেখতে হবে আমি কোথায় লুকাই এখন। এখন তো এদিকে আমরা কোনো কিছু বুঝতে পারছি না। তো এখন আমি কিন্তু বেলগুনটা পেয়ে গেছি, এটা কিন্তু একেবারে পরিত্যক্ত, দেখো সবাই তোদের কি অবস্থা। তো এখন দেখি আমি এর মধ্যে লুকানোর পরে ভিডিওটা আবার তোমাদের সাথে কন্টিনিউ করতেছি। সো গাইজ let's see, আমি কিন্তু এখানে লুকাই পড়েছি। সো এটা কিন্তু একেবারে পরিত্যক্ত জায়গা, দেখো সবাই। আর আমার পায়ের দিক দেখো, ঝাউ জঙ্গলে ভরা। আসো তো লুকিয়ে পড়ে গেছি এখানে, কিন্তু খুঁজতে চলে এসেছে। দেখো এই ফুটেজগুলো কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে নিচ্ছি, দেখো। সো গাইস দেখেই নিয়েছিল কিন্তু এখন। তো এখন দেখো সবাই। সো গাইস ও কিন্তু বারবার দেখে নিচ্ছে। তো এখন দেখি ও কখন আমাকে ধরতে পারে। চলে এসেছে ভাই, চলে এসেছে। সো গাইস এখানে কিভাবে ধরে পেলো, ও কিন্তু চলে ধরে পেয়েছে। তো ক্যামেরা ধর, আমি নামি।
আচ্ছা,
সো গাইস let's see, আমরা কিন্তু নেমেই গেলাম। তো এখন দেখতেই পেলে এই ভিডিওটা কিন্তু আমাকে খুঁজে পেয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাইকে বাই।
বাই।
তো সবাইকে বাই বলার পরে আরেকটা জিনিস মনে নেই। তো তো আজকের এই ভিডিও।